অবশেষে ভদ্রেশ্বরে নিখোঁজ শিশুর ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার হল ঘুমির খাল থেকে বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ সাহেব বাগানে শিশু নিখোঁজের তদন্ত করতে যান পুলিশ কমিশনার অমিত জাগালভি সঙ্গে ছিলেন ডিসিপি হেডকোয়ার্টার এসিপি থানার আইসি অন্যান্য পুলিশ কর্মীরা দুপুর একটা নাগাদ খবর আসে চাপদানির কুড়ি গাছে হয়েছে তা নিয়েও এক যুবক খালের মধ্যে দেখতে পায় শিশুর মৃতদেহ আটকে রয়েছে খবর পেয়ে ভদ্রেশ্বর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই মৃতদেহ উদ্ধার করে উপরে নিয়ে আসে খবর পেয়ে এলাকার বহু মানুষ ভিড় করে রাস্তার পাশে মৃতদেহ শনাক্ত করে শিশুর বাবা ভিকিরাম পুলিশ মৃতদেহ তদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত করছে শিশুর বাবা মা ও প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ কমিশনার বলেন ময়না তদন্ত না হলে কিছু বলা যাবে না রিপোর্ট স্টার নিউজ

আপোনাৰ কি নাম লংকী অনিল